ভারতবর্ষের বহুবিধ রীতিনীতি, আচার সংস্কার এবং পূজার্চনার মধ্যে প্রতি বছর আনন্দের মুহূর্ত সঞ্চার করে রাধাকৃষ্ণের ঝুলন উৎসব বা ঝুলন যাত্রা। বৃন্দাবনের কুঞ্জবনের সখীদের মাঝে সেই কোন প্রাচীন সময়ে রাধা আর কৃষ্ণ দুই ঐশী নরনারী পরস্পরের প্রেমাস্পদ হয়ে এই ঝুলনে মেতেছিলেন। আজও সেই রীতি সমানে বয়ে চলেছে প্রতিটি হিন্দু ও বৈষ্ণবের মননে। পশ্চিমবঙ্গের নবদ্বীপ, শান্তিপুর, মায়াপুর এবং পশ্চিমবঙ্গের বাইরে মথুরা, বৃন্দাবন ইত্যাদি স্থানেও আজও মহাসমারোহে ঝুলন উৎসব পালিত হয়ে থাকে। এই উৎসব প্রতি বছর শ্রাবণ মাসে পালিত হয়। ইংরেজি মাস হিসেবে দেখলে জুলাই অগাস্টের মধ্যেই পড়ে ঝুলন যাত্রা। কৃষ্ণভক্ত বৈষ্ণবদের মধ্যে সবচেয়ে বড় উৎসব মনে করা হয় ঝুলন যাত্রাকে। ঝুলন উৎসব পূর্ণিমায় অনুষ্ঠিত হয়, তাই একে শ্রাবণী পূর্ণিমাও বলা হয়। শ্রাবণ মাসের শুক্লাপক্ষের একাদশী তিথি থেকে রাখি পূর্ণিমা, এই 5 দিন ধরে ঝুলন যাত্রা পালন করা হয়। দোলযাত্রা এবং জন্মাষ্টমীর মতোই কৃষ্ণ ভক্তরা এই উৎসবে প্রভুর বন্দনায় মেতে ওঠেন। 2025 সালের ঝুলন যাত্রা অনুষ্ঠিত হবে শ্রাবণ মাসের 18 তারিখ। ঝুলনের পৌরাণিক উৎস খুঁজতে গেলে দেখা যায় বৃন্দাবনে রাধা কৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। হিন্দু পুরাণ মতে শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে ঈশ্বরের অবতার হিসেবে এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন এবং তার বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে বৃন্দাবন তথা নন্দালয়ে নানা রকম লীলা সাধন করেছিলেন। কিশোর কৃষ্ণ আর রাধারানীর যে মাধুর্যপূর্ণ প্রেমের পরিপূর্ণ প্রকাশ বৃন্দাবনে স্থাপিত হয়েছিল, তারই লীলাস্বরূপ এই ঝুলন যাত্রা পালিত হয়ে থাকে। ভক্তদের মতে রাধা কৃষ্ণ বৃন্দাবনের কুঞ্জবনে বিশুদ্ধ প্রেমের আদান প্রদানের মাধ্যমে এই জীবজগতে প্রথম প্রেমের প্রকাশ ঘটিয়েছিলেন। আর সেই লীলার নানারূপ এই ঝুলন যাত্রায় ভক্তকুলের সামনে পরিবেশিত হয়। রাধাকৃষ্ণের মূর্তি দোলনায় স্থাপন করে পূর্ব থেকে পশ্চিম দিকে ঝোলানো হয়। এখানে কৃষ্ণ প্রকৃতির রূপক আর রাধা হলেন তার পরম ভক্ত স্বরূপিণী। শ্রীকৃষ্ণের নিত্য অষ্টপ্রহরের 8টি লীলার কথা বলা আছে পুরাণে, যার মধ্যে একটি দিব্যলীলা হল এই ঝুলন যাত্রা। শ্রীকৃষ্ণ রাধার অষ্টসখীর সঙ্গে একত্রে বৃন্দাবন কুঞ্জে নৃত্য গীত সহযোগে রাধার সঙ্গে দোলনায় ঝুলেছিলেন। এই অষ্টসখীর নাম পুরাণে পাওয়া যায়, আর তারা হলেন ইন্দুরেখা, চিত্রা, চম্পকলতা, ললিতা, বিশাখা, তুঙ্গবিদ্যা, সুদেবী এবং রঙ্গদেবী। বৈষ্ণবরা বিশ্বাস করেন এই দিনে কদম গাছের সঙ্গে দোলনা বেঁধে সখীরা রাধাকৃষ্ণের ঝুলন পালন করেছিলেন। শাস্ত্রে শ্রীকৃষ্ণের 12টি পৃথক যাত্রার কথা উল্লেখ করা হয়েছে, যার মধ্যে রথযাত্রা, স্নানযাত্রা, দোলযাত্রা, রাসযাত্রা ছাড়াও এই ঝুলন যাত্রা অতি বিখ্যাত, যাদের একত্রে দ্বাদশ যাত্রা বলা হয়। ঝুলন লীলাকে অনেকে হিন্দোলন লীলাও বলে থাকেন। শাস্ত্রমতে রাধা হলেন শ্রীকৃষ্ণেরই অংশ। শ্রীকৃষ্ণের শরীরের বাম ভাগ থেকে তার জন্ম। তিনি কৃষ্ণের পরম ভক্ত স্বরূপিণী। কৃষ্ণপ্রেমে তিনি পাগল। কৃষ্ণের পরম আরাধ্যা দেবী তিনিই। তাই কৃষ্ণকে পেতে গেলে রাধার উপাসনাও অবশ্য কর্তব্য। রাধার কৃপা থাকলে অতি সহজেই কৃষ্ণকে লাভ করা যায়। আবার রাধার শক্তিতে কৃষ্ণ বলবান, তাই এরা এক ও অভিন্ন। বৈষ্ণব তত্ত্বে একে বলে অদ্বৈত ভেদাভেদ। রাধাকৃষ্ণের প্রেমময় মূর্তিকে দোলনায় স্থাপন করে মূর্তি যুগলকে ঝোলানো, 5 দিন ধরে তাদের নানা রকম সাজে সাজানো, প্রেম ভক্তি নাম গান, বৃন্দাবনে তাদের বিশুদ্ধ প্রেম পর্ব সমস্ত কিছু ভক্তগণের সামনে ঝুলন যাত্রার মাধ্যমে পরিবেশন করা হয়। হিন্দু শাস্ত্রবিদরা বলেছেন, ঝুলন যাত্রার বিশেষ দিনে শ্রীকৃষ্ণকে হলুদ রঙের বস্ত্র পরিয়ে হলুদ মিষ্টি, হলুদ ফল, হলুদ ফুল সহযোগে পুজো করলে বিশেষ সুফল মেলে। এর পাশাপাশি ঝুলন যাত্রার উৎসবে ময়ূরের পালক কিনে তা ভগবানের পাশে রাখলে খুব তাড়াতাড়ি শুভ ফল পাওয়া যায়। এখন আমরা জানব বৈষ্ণব শাস্ত্রের কাহিনী অনুযায়ী jhulan Yatra কেন পালিত হয়। হিন্দু শাস্ত্রবিদরা বলেছেন, যুগ যুগ ধরেই ঝুলন উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে আবির্ভূত হয়েছিলেন। বৃন্দাবনে থাকাকালীন তিনি নানা লীলা করতেন। কিশোর শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রেমের অংশই হল ঝুলন যাত্রা উৎসব। এই নিয়ে একটি কাহিনীও বৈষ্ণবদের শাস্ত্র অনুযায়ী প্রচলিত রয়েছে। একবার ব্রজের গোপীরা সেজেগুজে কুঞ্জবনে এসেছিলেন। সেখানে তারা রাধা ও কৃষ্ণকে দোলনায় দোল খাওয়াবেন বলে সমবেত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ সেদিন রাধাকে নিজের হাতে সাজিয়েছিলেন। বৈষ্ণব শাস্ত্র অনুযায়ী ওই দিন গোপীরা কোনোভাবেই বুঝতে পারছিলেন না কোনটা রাধা আর কোনটা কৃষ্ণ। দুজনকেই তারা শ্রীকৃষ্ণ হিসেবে দেখতে পাচ্ছিলেন, আবার কখনো দুজনকেই রাধা হিসেবে দেখছিলেন। এইভাবেই তারা শ্রীকৃষ্ণকে রাধা মনে করে তাকেই দোলনার কাছে নিয়ে যান। রাধা ভেবে গোপীরা শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন যে তার চেহারা এমন পুরুষের মতো কিভাবে হলো। কথিত আছে, সে সময় শ্রীকৃষ্ণ রাধার কণ্ঠে জবাব দিয়েছিলেন যে তার উপর মন্ত্রপুত জল ফেলে শ্রীকৃষ্ণ এরকম পুরুষালী চেহারা করে দিয়েছে, তিনি আসলে রাধা। বৈষ্ণব শাস্ত্র মতে এর পরেই গোপীদের একে একে আড়ালে নিয়ে যেতে থাকেন শ্রীকৃষ্ণ এবং তাদের বোঝাতে থাকেন তিনি রাধা নন। আবার যোগমায়া বলে গোপীদের সেসব কথা তিনি ভুলিয়েও দেন। এরপরে জানা যায় রাধা গোপীদের শ্রীকৃষ্ণের ছলনা ধরিয়ে দিয়েছিলেন। গোপীদের ভুল ভেঙেছিল এর ফলে। তারপর একে একে সমস্ত সখীরা রাধাকৃষ্ণকে দোলনায় বসিয়ে দোল খাইয়েছিলেন। সেই থেকেই শুরু ঝুলন যাত্রা। সাধারণভাবে ঝুলনে রাধাকৃষ্ণের মূর্তি পূর্ব থেকে পশ্চিম দিকে দোল খাওয়ানোর রীতি রয়েছে। হিন্দু শাস্ত্রের তৃতীয় যুগ হল দ্বাপর যুগ, ফলে ঝুলনের সূত্রপাতও ওই সময়ে ঘটেছে বলে ধরে নেওয়া যায়। কিন্তু এর উদযাপনের সময়কাল ভারতের এক এক প্রদেশে এক এক রকম। ভক্তেরা বিশ্বাস করেন যে এই ঝুলন উৎসবে রাধা কৃষ্ণকে দোলনায় দোলালে কৃষ্ণ বেশি খুশি হয়ে থাকেন। কৃষ্ণের বাল্যকাল থেকে কিশোর বয়স পর্যন্ত নানা কার্যকলাপ পুতুল দিয়ে সাজানো হয়ে থাকে, যা ঝুলনের বিশেষ আকর্ষণ। এভাবেই শ্রাবণ ভাদ্রের মধুর সন্ধ্যায় গীত, নৃত্য, মন্ত্রোচ্চারণের মাধুর্যে ভরে ওঠে বৃন্দাবনের আকাশ বাতাস। রাধাকৃষ্ণের সেই প্রেম, সেই লীলার স্মরণে প্রতিটি মন যেন নতুন করে প্রেমময় হয়ে ওঠে। দোলনার দোলায় দুলে ওঠে শুধু প্রতিমা নয়, ভক্তের হৃদয়ও। এ এক আত্মার সঙ্গে ভগবানের মিলনের আনন্দ উৎসব। এখানে প্রেমই পরম সত্য আর ভক্তি সর্বোচ্চ পথ। তাই আসুন ঝুলনের দোলনায় আমরা দোলাই আমাদের হৃদয়কে প্রেম, ভক্তি ও ভগবানের সান্নিধ্যে। এটাই ছিল ঝুলন যাত্রার কাহিনী। ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।